গুড়ের জন্য ঝিনাইদহের সুখ্যাতি দেশ জুড়ে। শীত এলেই এই অঞ্চলের বাড়িতে বাড়িতে চলে খেজুরের রস দিয়ে গুড় তৈরির মহাযজ্ঞ। বিক্রির জন্য জেলার কোটচাঁদপুর উপজেলার সাফদারপুর বাজারে গড়ে উঠেছে খেজুর গুড়ের হাট। ব্যবসায়ীরা জানান, সপ্তাহে দুদিনের হাটে কোটি টাকার গুড় বিক্রি হয়।
রেললাইনের পাশে সফদারপুর বাজার। ঝিনাইদহের কোটচাঁদপুরের এই স্থানে গত চল্লিশ বছর ধরে বসছে গুড়ের হাট, যা এখন পরিণত হয়েছে ঐতিহ্যে। হাট বসে সপ্তাহে দুদিন, শনি ও মঙ্গলবার। প্রান্তিক গাছিরা ছাড়াও দেশের বিভিন্ন অঞ্চল থেকে খেজুরের গুড় নিয়ে হাজির হন ক্রেতা বিক্রেতারা। এখানকার গুড় পৌঁছে যাচ্ছে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে। রকম ভেদে ঠিলা প্রতি গুড় বিক্রি হয় নয়শো থেকে চোদ্দশো টাকা পর্যন্ত।
সাত বছর আঠারো সালে তো আমি গুড় কিনা ফেলেছি, কিনে আমার মহাজন আছে, প্রতি হাটে কেনে গুড় তিন হাজার, চার হাজার, পাঁচ ছ হাজার পর্যন্ত ভাড় কেনে। নশো টাকাতে বাদি নিয়ে চোদ্দশো পনেরোশো টাকা পর্যন্ত ভাড়া আছে। ওজন আছে আট কেজি, সাত কেজি, চোদ্দ কেজি।
পঁয়ত্রিশ থেকে চল্লিশটা গাছ আমার আব্বু কাটে। আর রস হচ্ছে দিন পনেরোটা বারোটা এখন হয়। কিছুদিন আগে মনে করেন যে চব্বিশ পঁচিশটা পর্যন্ত হয়েছে।
এই হাটে আমার ফ্যামিলি সহ পঁয়ত্রিশ বছর যাবৎ ব্যবসা করতেছে এবং আমি এই নিজে গুড়ের সাথে সতেরো বছর অবগত আছি। গুড়ির গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে নলেন গুড় পাওয়া যায়, চাষির সঠিক গুড়টা এখানে পাওয়া যায়, কোনো ভেজাল নাই গুড়ে।
গুড়ের পাশাপাশি এই হাটে বেচাকেনা হয় মাটির ভাঁড়। চাহিদা অনুযায়ী কিনে নেন গুড় ব্যবসায়ী ও গাছিরা। ইজারাদার জানান, সপ্তাহে অন্তত কোটি টাকার গুড় বেচাকেনা হয় এই হাটে। সরকারি পৃষ্ঠপোষকতায় উৎপাদন বাড়বে, সেই সাথে হাটের পরিধিও বৃদ্ধি পাবে বলছেন ব্যবসায়ীরা।
যদি কেউ প্রকৃতপক্ষে সঠিক জিনিস পেতে চায়, খেতে চায়, তাহলে তারা এখানে চলে আসলে আমার মনে হয় অরিজিনাল জিনিসটা তারা পাবে।
পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এরকম বেচা কেনা করছি। সত্তর টাকার ভাড় হাফ দাম এসে গেছে আর কি। এই পর্যায়ে বেচা কেনা মানে নর্মাল পর্যায়ে। আমাদের এখন বর্তমান জোনের দাম হচ্ছে না, হাজিরা হচ্ছে না।
গুড়হাটের বিভিন্ন জেলা থেকে, ঢাকা শহর থেকেও গুড় কিনতে ব্যাপারীরা আসে। আমাদের এখানে কোনো রকম হইল গিয়ে ভেজাল, চিনি মুক্ত, তারপরে আবর্জনা মুক্ত গুড় বিক্রি করা হয়।
গুড় উৎপাদনে ভেজাল রোধে তদারকি চালিয়ে যাচ্ছে কৃষি বিভাগ।
প্রতি বছর চারশো চুয়ান্ন মেট্রিক টন গুড় উৎপন্ন হয়। আমরা কৃষকদেরকে নিরাপদ গুড় উৎপাদনের বিষয়ে পরামর্শ প্রদান করে আসছি।
জেলায় প্রায় দেড় লাখ খেজুর গাছ রয়েছে। এর মধ্যে রস আহরণযোগ্য গাছ এক লাখ বারো হাজারের বেশি। সাবরিনা লিজা, যমুনা নিউজ।